নচেত সঙ্গীতা দিয়ে একদিন রাত্রেবেলা ফোন করেছে, বলেছে পিও একটু সাবধান হতে বলো, এইভাবে লাইভে আমাকে গালাগাল দিয়েছে। সেটা আমি সঙ্গীতা দিকে বলেছি, হাত জোর করে বলছে থানা পুলিশ হতে পারে, আমি যে আপনার কাছে হাত জোর করে বলি ওকে থানায় পুলিশে দেবেন না। এই একটা কথা ছাড়া আর কোনোদিন সঙ্গীতা দিকে কত কল আছে, আপনি প্লিজ সঙ্গীতা দি আপনি লাইভে বলুন এসে বা প্রত্যেককে জানান। আর পিঙ্কি দি আপনার সাথে আমার কোনো, আপনাদের সাথে আমার সম্পর্ক আছে কিনা বা তপনদার সাথে আমার সম্পর্ক আছে কিনা প্লিজ আপনি বলুন। আপনাদের সাথে আমি জীবনে আপনার বাড়িতে গেছি সেই বিয়ের রাতে, আর আপনি জন্মদিনে এসেছিলেন আমাকে উইশ করেছেন, আর প্রীতমদের বাড়িতে জন্মদিনে এসেছিলেন, আমি সেইটুকুনি কথা বলেছি। আর তাছাড়া আপনাদের সাথে আমি কোনো যদি কথা বলে থাকি সত্যি করে আপনি মন থেকে বলুন, খুলে বলুন। হ্যাঁ আপনারা ফোন করেন, সেদিনকে আপনি ফোন করেছেন, আমি বোনকে পাঠিয়েছি, এই জন্য আমার জন্য ওর মা সুসাইড করতে গেছে। কিছু লোক আমাকে কমেন্ট করেছে জল দান, জল দিচ্ছ মাসি, তাহলে জল না দিয়ে মেয়েটাকে লাইট পাখা অফ করে রেখেছে। আমি জানতাম লাইট পাখা অফ করে রেখেছে, আমি ওদের বাড়িতে গেছি, আমি শুনেছি বলে, আর আপনি আপনার মেয়ে ওষুধ খায়নি বলে পাঠাতে বলেছেন, তাই ছোটো বোনকে পাঠিয়েছি। এই জন্য ওর মা বিষ খেয়েছে, আমি দায়ী। এই কথাগুলো, এই মিথ্যে কলঙ্কগুলো আমাকে আর দেবেন না। আমি প্লিজ, আমি আপনাদের কাছে হাত জোর করে বলি, সত্যিটা আপনারা বলে দেন যে। আর আপনাদেরকে আমি আজকেও তো রিকোয়েস্ট করে প্রত্যেককে বলেছি যে থানা পুলিশ করার দরকার নেই। এটা তো আজকেই আমি বলেছি যে আমি আমাকে শত্রু করুক, তবু আমি প্রত্যেককেই একটা কথাই বলি। তো আমি যখন এতটাই খারাপ, আপনাদের ফ্যামিলিতে আমি যাই, ও বলছে আমার ছেলেকে, রাজাদা তোদের ফ্যামিলিতে যাই না, তুই কেন আমার ফ্যামিলিতে আসি? আচ্ছা বলুন তো, আপনার ফ্যামিলিতে আপনার মেয়েকে মেয়ের বাড়িতে বা আপনার বাড়িতে কতদিনের জন্য আমি গেছি? ফ্যামিলিতে কিভাবে গেছি? আপনার মেয়ের সাথে রাস্তায় দেখা হয়েছে, মেলায় কথা বলেছি, আপনার বাড়িতে ওর জন্মদিনে নেমন্তন্ন করেছে গেছি, আর দু একদিন ভিডিও করতে গেছি। কতদিন আপনার বাড়িতে আমি গেছি আপনার লাইফে, আপনাদের ফ্যামিলির সাথে আমি কত কোনো দিনের জন্য কি কোনো গোপনীয় কোনো কথা বলেছি? প্লিজ এই কথাগুলো বলে দিন। আর সঙ্গীতাদির সাথে আমি কোনোদিন যদি কথা বলে থাকি, এই রেকর্ডগুলো আপনারা ওদের পাঠান, ভয়েসগুলো ওদেরকে পাঠান, আমাকে মিথ্যে কলঙ্কর হাত থেকে আপনারা আমাকে মুক্তি দেন। আর আমি সত্যি খারাপ, আমি প্রচণ্ড খারাপ মহিলা, আমার বউকে নিয়ে আমি সংসার করতে পারবো না। এটা ও দেখিয়ে দিয়েছে যে রাত্রের পর আলো আসে। আমি দেখতে চাই যেন আমি আমার বউকে নিয়ে আমি সংসার না করতে পারি। ও যখন চেয়েছে, ও যদি আরও কিছু বলার থাকে ও এটা বলে দিক, আমাকে মুক্তি দিন। আর আমাকে এইভাবে কথাগুলো, আর আমি আমার ওর ভিডিও করার আগে আমি ভিডিও করে ওর লাইফটাকে আমি শেষ করে দিচ্ছি। আমি তো জানি না, আমি একটা ভিডিওই ওর জন্মদিনে ছেড়েছিলাম, তাছাড়া আমি কোনোদিন কোনো ভিডিও ছাড়িনি। আর আমাকে মানে আমি ইউটিউব থেকে ইনকাম করেছি, একদিন 500 টাকা এ মাসে দিয়েছে, আগে একদিন দিয়েছে 2-3 মাস আগে দিয়েছে একদিন 700 টাকা, অতি ফার্স্টে দিয়েছে একদিন 1100 টাকা, এই আমার লাইফে ইনকাম। তো আমি এর বেশি এক টাকাও ইনকাম করিনি। আমাকে প্লিজ আমাকে এইভাবে বলার জন্য আমার নিজের খারাপ লাগছে। আমি সত্যি এত খারাপ মহিলা। আর সত্যি জানো তো তোমরা হয়তো জানো না, আমি প্রচণ্ড খারাপ মহিলা। আমার মা, মাও আসবে, আমি মাকেও আমি ডেকেছি, মা আমি কতটা অন্যায় করেছি, আমি ছোটো বোনকেও ডেকেছি, আমি মেজো বোনকেও ডাকবো যে কতটা আমি অন্যায় করেছি, তোমরা প্রত্যেকে এসে আমাকে এই লাইভে এই উপকারটা করে দাও। আমি মাকে বলেছি আজকে যে মা আমার এই উপকারটা করে দাও, আমি সত্যি এত খারাপ মহিলা, ওদের ফ্যামিলিতে কতদিন গেছি, নিজের সংসার নিয়ে নিজের পারি না, তোমরা কেউ কিছুদিন কমেন্ট করো রিমিদিকে দেখে আসো গিয়ে রিমিদির কাছে যাও, তাই আমি গেছিলাম। তো তাই জন্য আমি এত বড় অন্যায় করে ফেলেছি, এত ওদের সংসারে শেষ করে দিয়েছি। ও এখন এই কথাগুলো বলছে যে আমার লাইফে তুই ঢুকবি না। আমি ওর লাইফে কিসের জন্য ঢুকতে যাবো বলো তো? আর ওর ইউটিউব চ্যানেলটা আমি শেষ করে দিলাম, আমি তো জানলামই না চ্যানেল কি করে শেষ হয়, আমি নিজেই জানলাম না। তা আমি এত টাকা ইনকাম করেছি ইউটিউব থেকে, তোমরা শুনেছো, আমার মনিটেশন ওর কাছেই, আমার সব কিছুই ওর কাছে। তো তোমরা নিজেরাই বলো আমি কত টাকা ইনকাম করেছি, আমি যা ইনকাম করেছি তোমাকে বললাম। আর আমার ছেলের ওই ভিডিও করেছে, এখনও মনিটেশন অন হয়নি, তো কে ভিডিও ছেড়ে কত টাকা ইনকাম করেছে জানি না। আমাকে এই ধরনের কথাগুলো আমার ছেলে ইনকাম করেছে কিনা আমি সত্যিই জানি না। তোমাদের কাছে প্লিজ হাত জোর করে বলছি, ওর মনিটেশন এখনও কি ইয়েতে রয়েছে, কিসে রয়েছে রাজা? প্রসেসিংয়ে রয়ে গেছে। আর এই যে কথাগুলো বলছে, এই কথাগুলোর আমি জানি না ও কেন বলছে, কিসের জন্য বলছে, আমি নিজেই জানি না। তো তোমাদের কাছে আমি হাত জোর করে বলবো, আমি কি যেন সঙ্গীতাদির সাথে কথা বলেছি কি না, পিঙ্কিদি তোমার সাথে কতদিন লাইভে কথা বলেছি বা তোমার সাথে ওপেন কতদিন ওদের সংসারের বিষয়ে জানতে চেয়েছি, আমাকে এইটুকুনি লাইভ করে জানিয়ে দাও, লোককে বলে দাও যে আমি সত্যি ওদের সম্বন্ধে তোমার কাছে বলেছি কিনা। ওরাই আমার সম্বন্ধে আপনার কাছে বলেছে, আমি কোনোদিনও ওদের সম্বন্ধে আমার এই জ্ঞান হয়নি যে বলবো। আমার বাবা মায়ের কাছে গিয়ে আমার নিন্দা করেছে, ভিডিও করে দিয়েছি, তুই আমাকে সরাসরি বলতে পারতি আমার বাবা মাকে না বলে যে আমার ছেলের চ্যানেলটা শেষ করে দেবে বলে ওর বাবা মা কেঁদে সবাই বলেছে আমার বাবা মায়ের কাছে। আমি কি করে চ্যানেল শেষ হয় আমি নিজেই জানি না। আমি একটা ভিডিও একদিনকে করেছিলাম আপনার মেয়ের জন্মদিনে, আর তাছাড়া আমি কোনো ভিডিও আগে করিনি আর আগে ছাড়িনি। আর রিমি আমার সাথে ভিডিও করেছে, ওর যদি অতই সংশয় হতো ও নিজে আমাকে বললে, আমি নিজে সরাসরি বললে আমি খুশি হতাম। এর থেকে আমার আর কিছু বলার নেই। আমাকে আর এত এইভাবে অপবাদ দিচ্ছে তো আমি আর নিতে পারছি না। আমি সত্যি এত খারাপ একটা মহিলা, আমাকে কেন এমন অপবাদ দিচ্ছে আমি জানি না, জানি না আমার কি করণীয়। আমার জন্য যদি কেউ একটা বিষ খায় তাহলে আমি লাইভে এসে অন্যায় স্বীকার চেয়ে নিচ্ছি যে আমার জন্য ওর মা বিষ খেয়েছে। আমাকে যদি কোনো কিছু করতে হয় লাইভে এসে সেটা আপনারা বলুন, আমি বলে দেবো। আমি আমার জন্য যদি সত্যিও বিষ খেয়ে থাকে, সত্যি আমার মতন হতভাগ্যী নেই যে আমার জন্য ওর মা বিষ খেয়ে নিল। আমি রিমির হয়ে একটা কথা বলেছি বলে ওর জন্য ওর মা বিষ খেয়ে নিল, যে ওকে পাখা লাইট আমাকে বলতে বলেছে তাই আমি বলেছি। আর আমার বোনকে বলেছি, রিমির মা বলেছে একটু ভাতটা যাও, একটু ওষুধ জ্বর এসছে তো দিদি যাও না তুমি, তাই আমি বলছি আমি যাবো না, বোনকে বলেছি যেতে। এই জন্য যদি ওর মা বিষ খায়, এর জন্য আমাকে যে শাস্তি লোকে দেবে আমি মাথা পেতে নেব। যদি আমার জন্য বিষ খায় আমি মাথা পেতে নেব আমি, কারণ এই এত বড় অপবাদ কলঙ্ক নিয়ে আমি বাঁচতে চাই না। যে আমার এমন বড় অপবাদ আমি জীবনে কোনোদিন শুনিনি। জীবনে আমি লোকের জন্য জীবন দিই আর আমার জন্য লোকের জীবন চলে যাবে, যে ও বারবার প্রতিনিয়ত বলছে আমাদের ব্যাপারে থাকিস না। আমি কার ব্যাপারে থাকতে? আমি তোমরা যখন কমেন্ট করতে আমি প্রত্যেককে বলতাম দেখো আমাদেরকে জিজ্ঞেস করো আমরা কেমন আছি, আমরা কি করছি। আর তোমাদের কাছে প্রত্যেকেই আমি এইটুকুনি বলবো, তোমরা এইটাই জিজ্ঞেস করবে যে আমরা কেমন আছি, আমাদের নিয়ে আমাদের ভিডিও দেখতে তোমাদের যদি ভালো লাগে তোমরা আমাদের নিয়ে ভিডিও করো, আমি প্রত্যেকের জবাব দেবো। কিন্তু ওদের সম্বন্ধে আমাকে কেউ কিছু জিজ্ঞাসা করবে না, ওদের সম্বন্ধে আমি কিচ্ছু বলবো না, আর ওদের সম্বন্ধে আমি থাকতে চাই না, আমি ভিডিও থেকে বেরিয়ে যেতে, আমাদের সম্বন্ধে আমি ভিডিও করব, এইটুকু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট।
हेलो, उठा लो, फोन आया, आपका फोन बज रहा है, टिड़िंग टिड़िंग बोल रहा है कब से, वो कुछ चिल्ला रहा है, खुद परेशानी हो रही है, उठा लो।
আর তোমরা আমাকে ওদের সম্বন্ধে বলবে না, আর আমি যদি ওদের সম্বন্ধে বলে থাকি তোমরা আমাকে ন্যায্য শাস্তি দিয়ে দিও, আমাকে আমি আর নিতে পারছি না।
हेलो, फोन फोन बज रहा है, उठा लो फोन को ना, रिसीव करते हैं, वो ग्रीन बटन को दबा के।
হ্যাঁ, আমি বলে ওদের ফ্যামিলির মধ্যে থাকি, আমি জীবনেও থাকিছি না।
हेलो, फोन उठा ले, फोन, हेलो, फोन उठा ले, ओ हटा सोडा इंटिकला पिंटिकला, उठा फोन, कब से चिल्ला रही हूँ, समझ नहीं पड़ती, बेटे गुस्सा नहीं है, उठा फोन।
সঙ্গীতাদি তুমি সত্যি করে বলে দাও, আমি হাত জোর করে তোমার কাছে অনুরোধ করে বলছি, আমি রিমির সম্বন্ধে বলেছি কিনা।
हेलो, उठा लो, फोन आया है, आपका फोन बज रहा है।
তো আর তোমাদের কিছু বলার মতন আমার ক্ষমতা নেই। সত্যি আজ খারাপ লাগলো। সবাই ওরা ভালো থাকুক, ওরা খুশি থাকুক, শান্তিতে থাকুক। সত্যি তো আমি ওদের ফ্যামিলির কে, আমি ওদের ফ্যামিলিতে ঢুকতে যাব? আমি একজন থার্ড পার্সন, তৃতীয় ব্যক্তি, ওদের ফ্যামিলিতে আমি ঢুকতে যাব কেন? ছেলে ওদের, বউ ওদের, সব ওদের। আমি আমার ছেলে বউ নিয়েই বলেছে থাকতে, আমি আমার ছেলে বউ নিয়ে থাকবো। আজ থেকে মনে করবো আমার ফ্যামিলি বলে কেউ নেই। আমার ফ্যামিলি আমার ছেলে, ছেলের বউ, আমার স্বামী, আমার সন্তান। আজ থেকে মন থেকে মুছে ফেললাম যে আমার ফ্যামিলি ওরা, এটা কোনোদিন তোমরা দেখবে না, জানবে না। আর তোমরাও রিকোয়েস্ট করে বলছি আমাকে বলবে না যে ওরা আমার মানে ফ্যামিলির বা ওরা আমার, ওদের সম্বন্ধে আমাকে জিজ্ঞাসা করবে না, আমি বলবো না। আমি যেহেতু আমি ওদের ফ্যামিলিতে ঢুকি বলে এই বারবার তোমাদের কাছে বলছে, লাইভেও কালকে বলেছে, আর ওর বলে ইউটিউব চ্যানেলটা আমি খেয়েছি, তোমরা প্রমাণ করে দাও কীভাবে ইউটিউব চ্যানেল খায়, আমি জানি না, তোমরাই প্রমাণ করে দিও যে আমি সত্যি ওর ইউটিউব চ্যানেল খেয়েছি কিনা। এইভাবে মিথ্যে অপবাদ আমাকে দিয়েছে। আমি ইউটিউব সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই এইসব কিছু করার। ওই খারাপ কথাগুলো বললে আমার কষ্ট লাগে, সেই কথাগুলো আমি জবাব দিতে আসি। আমার এত ক্ষমতা নেই, এত মানে বুদ্ধি নেই যে কীভাবে ইউটিউব চ্যানেল খায় জানি না। আর আমার খাবার অধিকার ঈশ্বর ওপরওয়ালা জানে, ঈশ্বর ওপরওয়ালায় দেখেছে যে কেউ ইউটিউব চ্যানেল খেয়েছে কিনা। হ্যাঁ, আমি ওই একটা ভিডিওই ওর আগে চেয়েছি, তাতে যদি কত টাকা ওর লস হয়েছে আমি জানি না। যদি ওই লসে হয় তাহলে ও আমাকে বলুক যে এত লস আমি খেয়ে গেছি মাসি, যে এত লস আমি খেয়ে গেছি, তাহলে যদি আমার সামর্থ্য থাকে আমি দিয়ে দেবো। আমার সামর্থ্যের বাইরে হলে তো আমি দিতে পারবো না যে ও এত লস খাবে। সত্যি তো ওকে আমি উপকার করতে পারবো না, ওর অপকার করে ফেলেছি ভিডিওটাকে আমি ছেড়ে। আমি জানি না, জন্মদিনে গেছিলাম, একটা ভিডিও আমি ছেড়েছি। আর আমার ছোট্ট চ্যানেল, আমি কি ভিডিও থেকে কত টাকা ইনকাম করেছে আমি তো তোমাদের শুনিয়েই বললাম, 500 টাকা এ মাসে, আগের মাসে 2-3 মাস আগে 700 টাকা, তার 2-3 মাস আগে 1100 টাকা এই টোটাল আমি ইনকাম করেছি। তো আমি জানি না, ওরাই আমাকে দিয়েছে, ওদের সাথেই মনিটেশন, ওরাই আমাকে এই টাকাটা দিয়েছে, এই ইনকাম করেছি। তো আমি তাহলে কত টাকা ইনকাম করে নিয়েছি যে তার জন্য ও বললো যে আমি ভিডিওটা ছেড়েছি বলে। তো আমার ছেলেকে ভয়েসে পাঠিয়েছে, ভয়েস কল করছে। আমি সত্যি ওদের চ্যানেলের মধ্যে থাকতে চাই না, ওদের ফ্যামিলির মধ্যে আমি যেন থাকতে না চাই। সত্যি আমি প্রতিজ্ঞা করে বললাম ওদের ফ্যামিলির মধ্যে থাকবো না, থাকবো না, থাকবো না। ওরা আমার সম্বন্ধে আর নিন্দাবিন্দ করতে না করো। আমি সত্যি খারাপ মহিলা, আমি এতটা জঘন্যতম মহিলা, আমার মতন জঘন্যতম মহিলা ভারতবর্ষে একটা নেই, একটা নেই। আর আমি আমার বউ নিয়ে থাকতে পারবো না। ও যখন বলেছে, আমিও চাই যদি আমার বউ চলে যায় চলে যায়, তো আমার নসিবে যদি থাকে চলে যাবে। ও বলেছে আমার ফ্যামিলিকে গিয়ে বলবে, ওর ফ্যামিলিকে গিয়ে ওদের সম্বন্ধে আমি বলেছি, তো ও আমার ফ্যামিলিকে বলবে। আমি এক পায়ে প্রস্তুত দাঁড়িয়ে রইলাম, আমার ওর ফ্যামিলিকে, তিথির বাড়ি ফ্যামিলিকে গিয়ে ওরা বলুক। আমার যদি কপাল ন্যায্যটাই বিচার হবে, যদি আমি তাদের সাথে খারাপ ব্যবহার করে থাকি বা তার মেয়ের সাথে খারাপ ব্যবহার করে থাকি, ওরা নিশ্চয়ই আমাকে উপযুক্ত শাস্তি দেবে। আর আমার ফ্যামিলিকে ওর সাথে যোগাযোগ করতে চাইছিল, কালকে ও বলেছে, তা তারা যেন যোগাযোগ তাদের সাথেও করে, করে যেন যা ইচ্ছা ওর মনের ভাষা বলুক। আমি মাথা পেতে নিলাম, মাথা পেতে নিলাম, কারণ আমি তোর উপকার করতে পারবো না, তা ওর আমি অপকার করব সেটাই আমি জানি না। আইসক্রিম চুরি করে আমার বউ খেয়েছে, আমি নিজেই জানতাম না। ও যখন লাইভে বলেছে, এটা ওদের একটা প্র্যাঙ্ক ভিডিও ওরা করেছিল, আমি নিজেই দেখিনি। তা আইসক্রিম চুরি করে, জানি না আইসক্রিম চুরি করেছে, কে কি চুরি করে খেয়েছে, আমি কিচ্ছু জানি না।
আইসক্রিম চুরি করে খেয়েছে না, আমি মজা করে আমরা দুজনে মিলে করেছিলাম।
সত্যি আমি জীবনে দেখিনি। ওরা একটা প্র্যাঙ্ক ভিডিও করেছে, আমি পরের দিন শুনেছি।
তাও ইনস্টাতে এখনো রয়েছে, ওটাকে ডিলিট করে দিইনি নিশ্চয়ই।
হ্যাঁ, ও এই কথাগুলো আমাকে কেন এই অপবাদগুলো দিচ্ছে? আর পেলি না কিছু খুঁজে? তোদের ফ্যামিলি সম্বন্ধে আমি বলেছি, তোর মনে হয়ে গেল, তাই তুই মার কাছে বাবার কাছে গিয়ে কেঁদে আমার সম্বন্ধে বললি, মা বাবার কাছে বললি যে ভিডিও করে আমার ভিডিও, আমার ছেলের ভিডিওটাকে শেষ করে দিতে চায়, ও ভিডিও করে ও আগে আগে ছেড়ে দিতে চায়, আমার ছেলের ইনকাম বন্ধ করে দিতে চায়। আমি ক পয়সা ইনকাম করেছি রে যে তোর ইনকামটাকে আমি শেষ করে দিলাম? আমি তো জানলামই না ক পয়সা, তুই তো দিলি আমাকে 500 টাকা এই মাসে এনে, তাহলে আমি কত টাকা ইনকাম করলাম যে তোর জন্মদিনে আমি সব শেষ করে দিলাম? প্রীতম, এইভাবে আমাকে না বললেই পারতি, সরাসরি বললে পারতি। আর তোর ফ্যামিলির মধ্যে আমি থাকি, তোর যদি শাশুড়ি শ্বশুর সবাই 1 বছর আগে তোর শ্বশুরের সাথে কথা বলেছিলাম যেদিন রিমি আমার বাড়ি থেকে চলে গেছিলো, তারপরে নেক্সট যদি কথা বলে থাকি, তুই যদি কল রেকর্ড দেখাতে পারিস, তোর শাশুড়ি তুই বলছিস কল রেকর্ড তোর কাছে আছে, তুই লাইভে সবার সামনে প্রমাণ কর যে কল রেকর্ড তোর কাছে আছে, আর কি কি আমি বলেছি সঙ্গীতাদিকে সেটাও তুই প্রমাণ কর, তার আগে তুই আমাকে মিথ্যা অপবাদ দিস না। আর সঙ্গীতাদিকে আমি ফোন তো কোনোদিন করিনি, এবার আজকে ফোন করে আমি বলবো সঙ্গীতাদি সত্যি করে বলুন যে আপনাকে আমি ফোন করেছি, আপনি কল রেকর্ডটা আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি বলে দিন যে আপনাকে কি কোনো খারাপ কথা আপনার সম্বন্ধে আমি ওদের সম্বন্ধে বলেছি না ভালো কথা বলেছি বা কি বলেছি না ফোন করেছি, আপনি সত্যি বলুন। হ্যাঁ, একটা ভিডিও আমার নামে খারাপ নামিয়েছে, সেটাই আমি বলেছি যে দিদি আমার নামে খারাপ ভিডিওগুলো নামাচ্ছে, রিমির মুখ বেচে আমি খাই, এই কথাগুলো বলছে। তো তখন সঙ্গীতাদি বলেছে কে বলেছে তোমাকে এই কথাগুলো, আমি তাকে বলবো। আর তুমি যাও ওদের বাড়িতে ভিডিও করলে রিমি ভালো থাকে, যাবে তুমি ভিডিও করবে। এই কথাটা উনি বলেছে কিনা এটাও বিচার করে নেবে, আর আমি মিথ্যে বলছি কিনা এটাও তোমরা বিচার করে নেবে। এছাড়া আমি কারো সম্বন্ধে কোনো দিন কোনো কথা বলেছি কিনা, যদি বলে থাকি, যদি কোনো প্রমাণ থাকে, তাদের জুতো নিয়ে আমি সারা কাল নাই যাব, যদি প্রমাণ আমাকে দেখাতে হবে। প্রমাণ ছাড়া আমি মিথ্যে কথা প্রশ্রয় দেবো না, প্রমাণ আমাকে। আর আমার জন্য যদি কেউ বিষ খেয়ে মৃত্যুর সাথে লড়ছে, ভগবান তো দেখেছে কে মৃত্যুর সাথে লড়ছে আর কে লড়ছে না, একমাত্র ঈশ্বর ওপরওয়ালাই দেখেছে, ঈশ্বর ওপরওয়ালা দেখেছে, তার ওপরে কেউ নেই। তাকে আমি বিশ্বাস করি, সেই দেখেছে যে সত্যি বিষ খেয়ে মরছে কিনা। আর বাদ বাকি লাইভে আমার মাকে দিয়ে আমি লাইভটা করাবো, বলবে আমার মা, আমার বোনও বলবে, মেয়ে ছোটো বোনও আসুক, আমি তাকেও বলেছি, সেও বলেছে, বলবে আমি সত্যি কারো ক্ষতি চাই কিনা, তোমরা প্রমাণ করে নেবে আমি ক্ষতি চাই কিনা, জীবনে কারো ক্ষতি করেছি কিনা। হ্যাঁ, রিমি আমার কেউ না, যখন বলছে ওর ফ্যামিলি, সত্যি ওর ফ্যামিলি, আমার কেউই না, তবু একটা বাড়ির বউ হিসাবে আমি গেছিলাম। একটা বাড়ির বউ যে সেটা মানুষ, আমি একজন বড় থাকলে সেও বলে, সেই বড় হিসাবে আমি গিয়ে বলতাম যে থাক ওর সাথে ভালো ব্যবহার কর, বা সঙ্গীতা দি নিয়ে এসছে, তাই আমি বলেছি প্রীতম মেনে নে, ঢুকতে দে, এটাই আমি বলেছি, এই নাক গলিয়েছি। এছাড়া আমি কোনো কিছু নাক গলাইনি, কোনো কিছুতে আমি যাইনি, কোনো কিছুতে যাওয়ার আমার অধিকার নেই। পরের সত্যি তো পর প্রমাণ করে দিল। আজকে যদি আমার বাড়িতে একটা কোনো বিপদ হয়, ও যদি এসে কাউকে বোঝায়, তাতে নাক গলানো হয়ে যায়, জানলাম, এগুলো তো আমার শিক্ষা ছিল না, নাক গলানো হয়ে যায়, তার নাক গলিয়েছি, সেটা মহা অপরাধ। সেই অপরাধের যদি শাস্তি আমাকে নিতে হয়, তোমরা আমাকে যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। প্রত্যেকের কাছে আমি এটা বলছি, তোমরা যদি আমাকে শাস্তি দাও আমি মাথা পেতে নেবো প্রত্যেকের সামনে। তো আমার নামে এরকম মিথ্যে বলো না। আর আমাকে নিয়ে, আমি ওকে নিয়ে এত নোংরা কথা বলি, সবাইকে বলছো।
কবে বলেছো যে তিথির ফেস ওয়াশ মেখেছে রিমি?
আর তিথির ফেস ওয়াশ রিমি মেখেছে, এই কথা যদি বলি, আমার মায়ের সামনে তো ছিলাম, এইগুলো রিমিকে বলেছে, তো আমার মাই প্রমাণ করে দেবে। তোমাদেরকে আমি লাইভটা আমার মায়ের সামনে খুলে বলে দেবো যে তাহলে সত্য আরও অনেক কিছু আছে, সেগুলো আমার মা বলবে, আমি বলবো না মুখ থেকে। তোমাদেরকে আমার মাকে দিয়েই বলিয়ে দেবো যে কোনটা সত্য কোনটা মিথ্যে, যে আমি বলে দিয়েছি। হ্যাঁ, আমি কাউকে ভালোবাসি, আমি প্রত্যেক সময় ভালোবাসি, তাই আমার সামান্য ফেস ওয়াশ আমি অনেক কিছু দিয়ে দিতে রাজি, অনেক কিছু দিয়ে দিতে রাজি। এই কথাগুলো আমাকে বলো না, বাদ বাকিটা আমার মাকেই আমি বলতে বলবো যে মা কোনটা সত্য কোনটা মিথ্যে তোমার সামনেই তো ছিল, তুমি মা সত্যিটাই বলে দাও আমি কি বলেছি রিমিকে, তুমি সত্যিটাই বলে দাও, যে এইটা বললে খুশি হব আমি। জানি না আমার মা বলবে কিনা, আমি বলবো মাকে রিকোয়েস্ট করে, তো মায়ের তো সন্তান আমি, আমি জানি আমার মা বলবে, আর আমার ভাই বোনেরা সত্যিই বলবে যে আমি যদি অন্যায় করে থাকি, আমার ছোটো বোনও লাইভ বিকেলবেলা তোমরা লাইভটা দেখো, আমি বিকেলে লাইভে প্রত্যেককে বলে দেবো। যাইনি রে, জীবনেও বেড়াতে যাইনি, জীবনেও দেখিনি কোথাও বেড়ানো, এই প্রথম বেড়ানোর জীবনে দেখলাম, তো তাই বেড়াতে গেছি, কোনোদিন তো বেড়াইনি। ভিখারি মানুষ তো, খেটে খাই, দিন মজুরি খেটে খাই না, তো বেড়ানো কোথা থেকে যাব বলো? আমি তো একদম গরিব ভিখারি মানুষ, ছি লজ্জার, ছি, মানে টাকার জন্য ওদের বদনাম করে বেড়াচ্ছি, ওদের সংসার খেয়ে নিচ্ছি।
তো এরপরে আমার বোন বলবে, আমার মাকে দিয়েও আমি বলাবো যে আমি সত্যিই লুভি কিনা, আর আজ পর্যন্ত আমি জীবনে প্রত্যেকের উপকার ছাড়া অপকার করেছি কিনা। আমার মা বাপ বলবে, যে জন্ম দিয়েছে সে বলবে বাড়ির ছটা ছেলে মেয়ে কেমন, আমি কেমন, তা আমার মা বলবে আপনাদের সামনে। আমার মাকে আমি বলতে এইটুকুনি অনুরোধ করবো, আর এইটুকুনি শুনবেন আপনারা যে সত্যি কে সত্যিবাদী, কে মিথ্যে কথা বলছে। আর মৃত্যুর সাথে লড়ছে, ফিনাইলকেও মৃত্যুর সাথে লড়ছে। আমি যাইনি, সেই সময় ওকে ভিডিও করে বলেছি, ভিডিওটা তুই বন্ধ করলি কেন, এত আমার টাকার লোভ। মৃত্যুর সাথে ও লড়ছে, আমি তখন ওকে ভিডিওটা করেছি, ও লোককে দিয়ে ফোন করিয়েছে আমাকে, যেতে ওর পাশে বাড়ি একজন আমায় ফোন করেছে। তো আমি বলেছি, আমি যখন আমার জন্য কেউ মৃত্যুর কারণ হচ্ছে আমি সেখানে যাব না, তাই আমি যাইনি। তো আমি বলেছি তুই আমার ভিডিওটা, হ্যাঁ আমি বলেছি কিরে তুই ভিডিওটা করেছিলাম 3টের সময়, ওর মা বিষ খেয়েছে, ফিনাইল খেয়েছে হচ্ছে গিয়ে সন্ধেবেলায়। তো তখন ভিডিওটা যখনই ও দেখেছে ভিডিওটা ভিউজ খাচ্ছে, তখন ও ফট করে ভিডিওটাকে বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়ে বলেছে আমার জন্য ওর মা বিষ খেয়েছে। তা আমি ওই কথাটার মধ্যে কী বলেছিলাম, আপনারা আমায় রিকোয়েস্ট করে কমেন্টে লিখেছিলেন মেয়েটাকে বাঁচান, মেয়েটার পাখা লাইট অফ করেছে। সেই কথাটা আমি বলেছিলাম যে সারদা কে বলে পাখা লাইট অফ করে দিয়েছে, গিয়ে দেখতো। আর ও ভাত খায়নি, ওকে সবাই বলছে, ওর মা বলছে ভাত খায়নি মেয়েটা, ওষুধ খায়নি, যাও দিদি একটু গিয়ে ওষুধটা খাইয়ে দিয়ে আসো। আমি তাই বোনকে পাঠিয়েছিলাম, আমি যাইনি। আমি বলেছি আমাকে এই কথাটা তোমরা বলছো, তোমরা ভিডিও ওদের ভিডিওতে বলো, আমাকে কেউ বলো না। এই একটা কথা ভিডিওটা যদি তোমরা দেখতে ইচ্ছা করে আমি আবার চালাবো। আমি রিকোয়েস্ট করে তোমাদের বলছি, তোমরা দেখবে যে কোনো ওদের বদনাম আছে কিনা। যে এখন আমাকে গেলেই বলবে ওরা কোত্থেকে কে বলেছে তোকে, হাজার প্রশ্ন করবে। আমি এত প্রশ্নের জবাব এই ঘুরিয়ে পেঁচিয়ে ভাই দিতে পারবো না, এত ক্ষমতা আমার নেই ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়ার। আর
আর রিমিকে কেউ গালাগালি দিতে চাওনি, সবাই কিন্তু রিমি বাবাকে তোমরা, আমরা কি গালাগালি দিতে চেয়েছিলাম আর কি?
জীবনেও রিমি রিমির বাবাকে গালাগালি দিতে চাইনি, ওরা আমাকে বলেছে, তাই জন্যই তো ভিডিওটা করে দিয়েছিল। এটাই তো মেন কথা। আমি কোনোদিন রিমির বাবাকে রিমিকে গালাগাল দিতে চাইনি, ওরাই ভিডিওর চ্যানেল খুলেছিল, আমাকে দিতে বলেছিল, আমি দিয়েছি, এটা আমি এখনও বলছি। আর তোমরা জানি না যে কেন আমাকে এমন ওর কথা ও শুনেছো তোমরা, তো বলছি আমি যদি অন্যায় করে থাকি আমাকে সাজা দিও, আমাকে এইভাবে আর নিচে নামিও না, আর নিচে নামিও না। আর ওদের সম্বন্ধে ভিডিও করার মতন মানসিকতা আমার নেই, আমার ফ্যামিলি নিয়ে আমি ভিডিও।
তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখলে এই কাকিমার ভিডিওটা। তো আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলতে চাই। কেন বলবো না, মানে এতদিন ধরে সত্যি চুপ করে রয়েছি। ভিউয়ার্সরা না, মানে আমরা ওদের ভিউয়ার্স, তো আমরা দেখতে দেখতে ফেড আপ হয়ে যাচ্ছি। কী বলবো তোমাদের, তোমরা যারা দেখছো তারাও নিশ্চয়ই এরকমই পরিস্থিতি এক। মানে এই ভিডিওগুলো দেখতে দেখতে পুরো মাথা হ্যাং করে যাচ্ছে, ঘুম তো দূরের কথা, মানে কী বলবো, সারাক্ষণ মানে একটা টেনশান, ওদের জন্য আমাদের টেনশান লাগছে। তো এবার একটা কথা বলি, আমরা এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, ভিডিও এডিট করছি, পোস্ট করছি, কোনো ভিউজ নেই। শুধু এই নোংরামোর মধ্যে মানে সবাই আর কি এইগুলোতেই ভিউজ দিচ্ছে, যাতে ওদের মানে এইগুলো দেখতে আর কি সবাই বেশি ভালোবাসে। তাই ভাবলাম যে আমিও তাহলে পোস্ট করি।
যেহেতু আমাদের ভালো ভিডিওগুলো তোমরা দেখতে চাও না, ভালো ভিডিও পোস্ট করলে দেখতে চাও না, এই দুটো ফ্যামিলি মানে দুজন যে ঝিমি আর নাম বলবো না আমি আমার চ্যানেলে কোনোদিন আমি তাদের নিয়ে কথা বলতে চাইও নি, আর কোনো কন্ট্রোভার্সির মধ্যে জড়াতে চাই না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারও নই আমি, ব্লগ ভিডিও দিই, কিন্তু কেউ যেহেতু দেখছে না, কোনো ভিউজ আসছে না, তো ভাবলাম যে এটাই দিই, এটাতে যখন ভিউজ আসবে, কারণ এখন তো ভিউজ খেলা ছাড়া তো আর কিচ্ছু নেই, তাই না? তো যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে। আর যে কথাটা বলতে আসছিলাম যে এই দুটো ফ্যামিলি মানে কাউকে খারাপ বলার না, কাউকে ভালো বলার না, দুটো ফ্যামিলিই সমান। কিন্তু ছেলেটাকে সত্যি আগে যা ভালো ভাবতাম, মানে এর মাসিমণি, এই যে কাকিমার ভিডিওটা তোমরা দেখলে, এর মাসিমণি পুরোটাই কিন্তু মানে ক্লিয়ার করে দিল যে কীরকম ফ্যামিলি। কোনো ডিসিপ্লিন নেই ফ্যামিলিটার মধ্যে, আর জিমির পরিবারেও নেই, কিন্তু মেয়েটা সত্যি ভালোবাসে। হ্যাঁ, যে প্রথম যে স্ত্রী ছিল ঈশানী, ঈশানীকে যখন তোর অতই ভালো লাগে, ও যখন চলে গেছে তারপর ওর জন্যই ওয়েট করতে পারতিস, এই মেয়েটার জীবনটা নষ্ট করতিস না, এটাই বলার আমার। আর হচ্ছে গিয়ে মানে জীবনের ভয় দেখিয়ে, মানে কিছু কিছু পয়েন্ট আমি তুলে ধরছি, সব তো বলা সম্ভব না, এদের নিয়ে বলতে গেলে মানে পুরো একটা ইয়ে হয়ে যাবে একদম, মানে বই লেখা হয়ে যাবে এদের নিয়ে যদি বলতে চাই। সিরিয়ালের পুরো অধম, সিরিয়ালকেও একবার হার মানিয়ে যাবে। তো মানে জীবনের ভয় দেখিয়ে সুইসাইড অ্যাটেম্প করছে, হ্যাঁ, সুইসাইড প্রমোট করছে ইউটিউবে এসে। মানে মা ফিনাইল খেয়ে সুইসাইড করতে গেছে, সেটা আবার রিম মানে ঝিমির নামে দোষ দিয়ে গেছে, বলেছে কি তোর জন্য, মানে বৌমার জন্য নাকি শাশুড়ি সুইসাইড করতে গেছে। আর এদিকে আবার এই কাকিমা ভিডিও করেছে, এই কাকিমার জন্য মানে নিজের বোনের দিদির জন্য নাকি দিদি ভিডিওটা করেছে দেখে দিদির জন্য সুইসাইড করতে গেছে। মানে কি ভাই, তোরা একটা স্ট্যান্ড পয়েন্টে কোনোদিন দাঁড়াস না, কোনোদিন মানে একজনের দোষ দিবি না, সবার দোষ দিয়ে ইয়ে করবি। যেই তোদের নিয়ে অপোজিটে ভিডিও করবে তার মানে তার স্ট্রাইক দেবে, তার দোষ হয়ে যাবে। মানে কি বলবো ভাই তোদেরকে, মানে কিচ্ছু বলার নেই। সেটাকে সত্যি আমি মানে সেটার মা এত জ্ঞান দিত, আমাদের সবিতা কাকিমা এত জ্ঞান দিত, মানে ঠাকুর ভক্ত নিয়ে এই নিয়ে ওই নিয়ে, মানে সে যে মানে পেটে পেটে যে কী চাল। আচ্ছা তোমরা কী চাও, মানে কী চাও, মেয়েটা সংসার করুক সেটা চাও না? এই যে পিঙ্কি পালের দোষ দিচ্ছ যে পিঙ্কি পাল সংসার চাইছে না, আরে পিঙ্কি পাল সংসারটা চাইছে বলেই তো মেয়েটাকে ওখানে থাকতে বলছে, রাখতে বলছে। তোমরা কী চাইছো যে মেয়েটা যাতে বাড়ি থেকে বেরিয়ে যাক? মানে তোমরা মানে ওকে উত্তেজিত করছো, যাতে ও ওর সঙ্গে এমন বিহেভিয়ার করছো যাতে ও বেরিয়ে যায় বাড়ি থেকে, আর দোষটা দেবে যে ঝিমি চলে গেছে, ও সংসার করতে পারে না। মানে কী বলতো, সবাই বলে না যে ঝিমি হচ্ছে ইনোসেন্ট, মানে she is really innocent. কী বলবো, মানে ও যদি এখন ওর মাথা কোনো সময় ঠিক থাকে না। আমি কথা তুলে যাচ্ছি কারণ এদের নিয়ে বলতে গেলে সত্যি মানে নিজেরও কেমন একটা নোংরা নোংরা ফিল হয়, ঠিক আছে, মানে বলতে ইচ্ছা করে না, কিন্তু এইসব দেখে দেখে না মাথা পুরো হ্যাং হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে রিমি রিয়েলি ইনোসেন্ট, মানে ওর মাথা কোনো কখন যে কাকে কী বলে ঠিক নেই, মানে ওরও দোষ আছে, ওরও কম দোষ না, কিন্তু ছেলেটার পরিবারটা যে মানে এত ড্রামাবাজ ফ্যামিলি, মানে কিচ্ছু বলার নেই। যেই দেখছে ওর মাসি সব ভান্ডা ফুটিয়ে দিচ্ছে ইউটিউবে এসে, ওদের সব বেরিয়ে যাচ্ছে সব কিছু, তখনই মাসির নামে নিন্দা করতে আরম্ভ করে দিয়েছে। তো এই কাকিমা, আমি মাসি বলবো না, এই কাকিমার কথাই বলবো, যে কাকিমার ভিডিও তোমরা দেখলে, মানে এত সহজ সরল, মানে ওনার কথাগুলো শুনলেই বোঝা যায় যে সমস্ত কিছু মানে যেভাবে বললো সমস্ত কিছু ক্লিয়ার করে হয়ে গেছে। আর এর আগের দিনের আর একটা লাইভে ওই ছেলেটা রিতম কি বলছে, একটার সময় বাবা ঘর মুছছে, সেটাকে লাইভ করে দেখাচ্ছে। আরে একটা সময় লাইভ ঘর, একটার সময় মা পাশ থেকে বলছে একটার সময় মোছা হচ্ছে। আরে ছেলে ঘুম থেকে উঠবে একটার সময়, সেটা তো বলবি না যে আমি নিজে ঘুম থেকে উঠেছি একটার সময়।
মানে শয়তানগুলো আমার মানে দেখছি আর গা পিত্তি একদম জ্বলে যাচ্ছে। মানে এদের কী বলতো, পুরো ইসেটা একদম কমপ্লিকেটেড হয়ে রয়েছে, কোনো সরলতার কোনো বিষয় নেই, সব কিছু জটিল হয়ে মানে জটা পাকিয়ে রয়েছে। যাই হোক, মানে এই যে কাকিমার ভিডিওটা দেখে সত্যি মানে এতটা ভালো লাগলো। কালকের লাইভটাও আমি শেয়ার করেছি, ভিউজ দিয়েছে, ভালো ভিউজ দিচ্ছে দেখছি। এখন দেখছি কন্ট্রোভার্সিতেই নামতে হবে, তাহলে হয়তো ভিউজ দেবে। কেননা আমরা ভালো ভালো ভিডিও করছি, ব্লগ ভিডিও করছি, সেটা তো দেখার মতো কেউ নেই, সেগুলো মানে ভিউজ দেবে না, সেগুলো দেখবে না। এই নোংরামিগুলো দেখতে সবার খুব ভালো লাগে। যাই হোক, আমি বেশি কিছু বলতে চাই না এদের নিয়ে, মানে কখনো কিছু ভিডিও করিনি, কখনো কিছু বলিনি। আমি চাই আমরা ভালো ভালো ব্লগ দেবো, সেগুলো তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আর এদের মানে দুজনেরই জাস্টিস দরকার, মানে দুজনে ভালো মতো সংসার করুক, তাহলে কেউ কিচ্ছু বলবে না, কোনো ভিউয়ার্স না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, কেউ কিচ্ছু বলবে না। সুখে সংসার করুক, সব ঠিক হয়ে যাবে। ওই একটা লাইভে সেদিনকে রাত্রে একটা ইসের জন্য একবার ডিভোর্সের কোর্টে চলে যেতে হবে। আর একটা কথা, হ্যাঁ, ওই যে কাকিমা বলছে না, ছেলেটার মা যে বলছে যে ঝিমি যেতে চেয়েছে কোর্টে, তাই নিয়ে গেছি কোর্টে। আরে আপনি কিসের বড়, কিসের বড়? হ্যাঁ, ছেলে মেয়ে দুটো অন্যায় করবে, তারা বলবে ডিভোর্স দেবো, ঝগড়া হলে ডিভোর্স দেবো, তা আপনি নিয়ে চলে যাবেন শাশুড়ি হয়ে, শ্বশুর শাশুড়ি দুজন মিলে নিয়ে চলে যাবেন ডিভোর্স দেওয়াতে? হ্যাঁ, বেশি মানে ইয়ে শেখাচ্ছেন নাকি? প্রত্যেকটা সংসারে থাকতে গেলে ঝামেলা ঝাঁটি ঝগড়া সমস্ত কিছু হয়। তারপরে ডিভোর্সের পরে একটা রাত্রিবেলা একটা কথা কাটাকাটি হয়েছে, যে লাইভটা আমরা সবাই দেখেছি, সব ভিউয়ার্সরা দেখেছি, সেটার জন্য ডিভোর্স দিতে নিয়ে চলে যাবেন পরের দিন সকালে। আবার বলছেন জিমির মা মানে পিঙ্কি পাল ভিডিও করেছে বলে সবাই জেনেছে, ওর মা সংসার ভাঙতে চায়। তাহলে আপনি লাইভ করবেন কেন? আপনি তো একদম ডিভোর্সটা দিয়ে তারপর সবার সামনে বলবেন, যাতে ভিউয়ার্সরা কিছু করতে না পারে, সঙ্গীতা ম্যাডাম কিছু না করতে পারে, যেন এটা আটকাতে না পারে, হয়ে যাবে, তারপর বলবো আবার কি। যেহেতু পিঙ্কি পাল তার মেয়ে সংসারটা বাঁচাতে চেয়েছে বলে সবাইকে জানিয়ে দিয়েছে, সেটাই হয়ে গেছে, ঝাল লেগে গেছে আপনাদের। যাই হোক, আমি আর কিছু বলতে চাইছি না বন্ধুরা। আমরা ভালো ভালো ব্লগ দিচ্ছি, দেবো, তোমাদের ভালো দেওয়ার চেষ্টা করবো, তো তোমরা সেগুলো একটু দেখো। চলো আর কিছু বলছি না। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা যেটা বলতে আমি ভুলে গিয়েছিলাম, এই যে কাকিমা ভিডিও দেখলে, সে পাপিয়া কাকিমা, পাপিয়া কাকিমা কী বললো যে ওনার মানে অ্যাডসেন্সটা ওর মায়ের অ্যাকাউন্টে ইয়ে করা রয়েছে, মানে ইনি ভিডিও করলে ওদের ফোনে টাকা ঢুকবে, টাকা ঢুকবে, একবার দিচ্ছে 500 টাকা, একবার দিচ্ছে 700 টাকা, একবার দিচ্ছে 1500 টাকা, এরকম বললো। তো প্রথম পেমেন্ট বুঝি 500-700 এরকম আসে, মানে জানা ছিল না তো। আমরা এখনও ইউটিউবে মনিটাইজেশন অন করিনি, কিন্তু পাইনি, কিন্তু এইটুকু জানা আছে যে প্রথম পেমেন্ট যখন পায় তখন $100 না হলে পেমেন্ট ওঠানো যায় না ইউটিউব থেকে। তো $100-এ বুঝি 500 টাকা হয়। যাই হোক, এটা জানা মানে এটা জেনে গেলাম আমরা সবাই, ভিউয়ার্সরাও এবার বুঝলো যে মানে ছেলেটা কতটা চিটিংবাজ, ওদের ফ্যামিলিটা কতটা মানে ইয়ে, যে প্রথম মানে নিজের মাসি, তোরা তো কম টাকা ইনকাম করছিস না, নিজের মাসি প্রথম রোজগার করেছে সেই টাকাটাও পুরোটা দেয়নি, মানে এইটুকুই জানানোর ছিল। যাই হোক চলো, মানে এদের নিয়ে বকতে বকতে শরীর অসুস্থ হয়ে যাবে, ভালো লাগছে না, পরে কথা হচ্ছে, চলো ভিডিওটা দেখো।